আল্লাহর বান্দা মনে মনে চিন্তা করতে লাগলো, রব্বুল আলামিন যদি সব মাখলুকাত কোনো না কোনো কাজে বানায়, তাইলে এই পোকাটারে কোন কাজে বানাইছে আল্লাহ? এই চিন্তা করেছে, পৃথিবীর কেউ যদি নাও জানে, একজন তিনি অন্তরের খবরও জানেন, তিনি কে? অল্প কিছুদিন পরে দেখা গেল ওই ব্যক্তির ভালো চক্ষু দুটো চোখ খোলা আছে, কিন্তু রোশনি চলে গেল, আলো চলে গেল। বাংলায় যারে কানা কয়, কানা হয়ে গেছে, চোখের জ্যোতি চলে গেছে। ডাক্তারের কাছে গিয়েছে, ডাক্তার বলে তোমার এই চিকিৎসা আছে, অমুক দিন আইসো, তোমার এই চিকিৎসা আমি করে দিব। কবিরাজ কবিরাজের কাছে নির্ধারিত দিনে যাওয়ার পরে ওই ব্যক্তিকে দুইটা কলা দিয়েছে, বলেছে এই কলাগুলো কোন রকম এক ছোট্ট ছোট্ট দুইটা কলা দিয়েছে, বলেছে এক একবারে এক একটা খাইয়ে ফেলবি, কোন রকম তাকানো যাবে না কলার দিকে। কলা দুইটা খাওয়া হয়ে গেছে। অল্প কিছুদিন পরে দেখে চোখের জ্যোতি ফিরে এসেছে। ওই ব্যক্তি ডাক্তারের কাছে গেছে, ডাক্তার কি কারণে আমার চোখের জ্যোতিটা ফিরে আসছে, কি চিকিৎসা দিলেন? কলা খাইলে বুঝি চোখের জ্যোতি ফিরে? বলে না, কলা তো শো, আসলে অন্য একটা জিনিস খাওয়াইছি, ওষুধ খাওয়াইছি। ওষুধ কি ওষুধ খাওয়াইছেন? কথা খাওয়া যাবে না, যা চোখ ভালো হয়ে গেছে, বাড়ি যা। বান্দা না শর্ট, বান্দা বলে না না, কি ওষুধ আমারে খাওয়াইছেন আমার জানা লাগবে। বলে এত করে যখন শুনতে চাস তখন শোন, পায়খানার ভিতরে যে পোকা আছে এই পোকা দুটো দুই কলার মধ্যে দিয়ে তোরে খাওয়াইছি। বান্দার ঘৃণা এসে যাওয়ার কথা, বান্দা ঘৃণা না এসে বান্দা দৌড়ায় যায় মসজিদে সেজদায় পড়ে গেছে আর বলতেছে, রব্বানা মা খলাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। রব্বুল আলামিন, এই পৃথিবীর ভিতরে কোনো কিছুই তুমি বেকার বানাও নাই, তুমি আমারে শিক্ষা দিছো। আমি ওই যে চিন্তা করেছিলাম এই পোকাগুলো কি জন্য আল্লাহ বানাইছে, তুমি আমার দিয়া দেখাইলা মানুষের চোখের জ্যোতি চলে গেলে এই পোকাগুলো চোখের জ্যোতিরও কাজে লাগে। আগের কালের কবিরাজ ডাক্তার ওরাই ভালো ছিল, কি কন? হ্যাঁ, এখনকার গুলো ডাক্তার ওরে বাবা এমবিবিএস এফসিবিএস, এনে আবার কেউ থাকলে তো রাগ হয়ে যাবে না। আমি ওদের এমবিবিএস ডাক্তার কই, এমবিবিএস ডাকাত।
ওরে ডাকাত, ঘরে ঢুকার আগে আটশো টাকা, ঢুকার আগে কিছু ফি দিয়ে যান, ফি দিয়ে যান। রোগ হয়েছে না না হয়েছে ও দেখার দরকার নেই, আগে ফি দেওয়া। এবার ভিতরে ঢুইকে আগে ডাক্তাররা যেরকম ধরে মেরে কয়ে দিত, এখনো বহুত ডাক্তার আছে এরকম ধরে ক্ষতি পারে যে কি কি হয়েছে, কথা কয় না। আর উনি ডাক্তার হয়েছে, এফসিপিএস লন্ডনতে পড়িয়ে এসে, ওই যে দাগ কাটা আছে সাইডে লিখে দিয়েছে, রুগী তো বোঝে না, ওষুধ লিখবেন না, কাছে এগুলো আগে করাই নিয়ে আয়, মানে পরীক্ষা করে নিয়ে আসে। পরীক্ষা করলেই টাকা, টাকা ছাড়া কিছু বোঝে না। আমি যে পালবাড়ি মসজিদে যখন ছিলাম, একদিন হলো আমার বাচ্চাটা খুব অসুস্থ, তো এই শিশু ডাক্তার আছে একজন, এখনো আছে সদরে। আমি গেছি রাত্রবেলায়, তখন একটা দেড়টা বাজে, অসুস্থ খুব দৌড়ে গেছি, এখন খুলবেই না দরজা, পরে ইমাম সাহেব শুনে খুলিয়েছে। আমি বললাম যে ভাই বাচ্চাটার এই অবস্থা, কি করা যায়, কি খাওয়াবো কোন তো দেই। কাছে কালকে চেম্বারে এসেন, চেম্বারে এসেন। মানে এখন যদি ভাও কয়ে দেয় তাহলে তো আর আটশো টাকা নিতে পারবে না। কালকে চেম্বারে আসেন মানে চেম্বারে ঢুকতে গেলে আগেই ওর সাথে দেখা হওয়ার আগে আটশো টাকা দিতে হবে আগে। কথা কয় না। আপনারা লোকমানে হাকিমের কথা শুনেছেন না? এই ডাক্তারি বিদ্যার জনক যিনি, উনি কিভাবে চিকিৎসা করতেন জানেন? ও বসে দেখতো দুই তলায়, রুগী দেখতো না। কয় তলায় বসে দেখতো? দুই তলায়। নিচের তলায় একটা ঘন্টা আছে, এরকম একটা ঘন্টা ছিল। আমরা এই যে মাদ্রাসা স্কুলে পিতলের দেখবেন যে টন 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 করে বাজায় ঘন্টা আছে না, এরকম একটা ঘন্টা ছিল। যে রুগী ওখানে যে ওই ব্যক্তি ওই ঘন্টার মধ্যে তিনটে বাড়ি দেবে, বাড়ি দিলে লোকমান হাকিম উপরের থেকে বলে দিত তোমার এই এই রোগ আছে, এই চিকিৎসা করে এসো যাও, এই এই চিকিৎসা। কম্পাউন্ডার ছিল, ওষুধ দিয়ে দিত। আশ্চর্য না? আপনারা মনে মনে করছেন এ আবার কিরাম চিকিৎসা? ওই তো ডাক্তার। হাটহাজারি মাদ্রাসায় একজন হুজুর ছিলেন, আমি যে দেখছি, পরে মারা গেছে। আমি তো হাটহাজারি মাদ্রাসায় পড়ছি উনিশশো নিরানব্বই দুই হাজার সালে। পাটের দড়ি আছে না, এই পাটের দড়ি ওনার ঘরের, ওনার সাথে দেখা দেওয়ার কোনো সিস্টেম ছিল না, কারণ মহিলা ডাক্তার আসতে অনেক বেপর্দা, তো উনি দেখতে চেত। একদম পুরো ঘরের মধ্যে এতটুকু একটা ফুটো ছিল, একটা পাটের দড়ি ছিল, এই পাশটা ওই পাশে বের করা ছিল। রুগী যে ওই পাটের দড়ি ধরলি উনি বলে দিত যে তোমার কি কি রোগ আছে। রুগীর বলা লাগতো না যে আমার পেটে ব্যথা, গলায় ব্যথা, নাকে ব্যথা, এরকম করা লাগতো না। উনি দেখে ওই পাট ধরে, পাট ধরার সাথে সাথে বলতো যে তোমার এই রোগ আছে। একদিন একজন কষছে, দাঁড়া, এ হুজুর কি ভাও কথা কয় না সত্যি কথা কয়, একটু পরীক্ষা করে দেখতে হবে। যাইয়ে বিলে দিয়ে দড়ি ধরাই দিছে, বিলের দুই পা দিয়ে দড়ি ধরাই দিছে, দিয়ে কচ্ছে ডাক্তার সাহেব এর মোটে রুচি নেই, খাতি মন যায় না ওর। তো হুজুর বলতেছে এর তো খাদ্য সব অখাদ্য, ওর খায় না কিরাম করি, এ তো খায় কাটা, খায় হাড্ডি, খায় বসা জিনিস, এর আবার রুচি নষ্ট হয় কি? তো যে নিয়ে গেছে ও বুঝতেছে না তাহলে হুজুর ঠিকই কয়, আছে না কিছু ফাজিল পদের পরীক্ষা করার জন্য। এক ব্যক্তি যে লোকমান হাকিমের ওখানে ঘন্টা পিটাইছে, লোকমানে হাকিম বলল, এই পৃথিবীতে তোমার কোনো চিকিৎসা নাই, যাও বাড়ি যেয়ে যা মন চায় খাওগে। আল্লাহর বান্দা চিন্তা করলো, যেহেতু পৃথিবীর সব থেকে বড় ডাক্তার আমাকে বলেছে আমার জন্য খাওয়ার কিছু নাই, কোন ওষুধ পৃথিবীতে নাই, কি বা খাবো, কয়দিনই বা বাঁচবো, যাই চলে যাই জঙ্গলে যাই গলায় দড়ি দিয়ে মরবো, নাই বাঘের সামনে যাব, না এক জায়গায় যাব। আল্লাহর বান্দা জঙ্গলের ভিতরে একদিন দুই দিন তিন দিন হাঁটছে, জঙ্গলের ভিতরে যাইতে যাইতে যা দেখে পিপাসা লেগে গেছে, আর হাঁটতে পারতেছে না পিপাসার জ্বালায়। সামনে যা দেখে এক সুন্দর একটা এইরকম মালসা পড়ে রয়েছে, মালসা পর্যন্ত দইর খুঁড়া, এরকম একখান খুঁড়া পড়ে রয়েছে মালসা। মালসার মধ্যে একেবারে গান্দা কালো পানি পড়ে রয়েছে, কতদিন তার হিসেব নেই। পিপাসার জ্বালায় আল্লাহর বান্দা ওইটা খেয়ে ফেলেছে। ওর সমস্যা ছিল ওর গার কাঁচা চামড়া উঠিয়ে যেত, খাইয়ে দেয় মরার জন্য চিন্তা করতেছে। একদিন যে পারে নাই দেখে রোগ পুরো ভালো হয়ে গেছে। এইবার তো লোকমান হাকিমের উপরে আচ্ছা মতো রাগ হয়েছে, কি ডাক্তার হয়েছে ওরে দেখে ছাড়বো, আমার বলে রোগ ভালো হবে না, এ কি পানি খেলাম আর কি করে রোগ ভালো হয়ে গেল, ওরে আজকে দেখেই ছাড়বো। আইসে যখন আবার ঘন্টা পিটাইছে, লোকমান হাকিম বলতেছে, তোমার তো কোনো রোগ নাই, তোমার রোগ তো সাইরা গেছে। রোগী তো দেখিনি এখন। এইবারও রাগে উপরে উঠে গেছে, যাই করছে হুজুর তুমি বলে যে আমার রোগের কোনো চিকিৎসা নেই, এখন দেখতেছি আমার রোগ ভালো হয়ে গেছে, তুমিই করছো, কি করে হইলো কও? লোকমানে হাকিম বলে, তোমার এই যে গাঁর চামড়া উঠে যায়, এটা একটা মারাত্মক ব্যাধি, লেয়ার রোগ, সহজে কারোর দেখা যায় না। এই রোগের যে চিকিৎসা, এটা বললে তুমি কোনোদিন এই চিকিৎসা করতে পারবা না। বলে কি চিকিৎসা? বলে একজন মরা মানুষ কমপক্ষে দুই চার পাঁচ বছর হয়েছে যে মরে গিয়েছে, এরকম একটা মানুষের মাথার খুলির ভিতরে একটা সাপের নাম বলেছে, এই সাপের বিষ যদি তুমি খেতে পারো তাহলে তোমার এই রোগ ভালো হয়ে যাবে। ওই ব্যক্তি তখন ক্যালকুলেশন করা শুরু করেছে, তাহলে আমি যে খুরা মনে করি যেটার থেকে পানি পান করেছি ওইটা খুরা না, ওইটা মানুষের মাথার খুলি, আর যে পানি মনে করে পান করেছি ওইটা হইল ওই সাপের বিষ। তাহলে এই পৃথিবীর কোনো কিছু আল্লাহ পাক এমনি তৈরি করেনি, সব কিছুর পিছনে কোনো না কোনো কারণ আছে। কথা কন ঠিক না? আমি একটা কিতাব পড়েছি, ওই কিতাবের মধ্যে লিখেছে একজন মানুষের মাথার থেকে নিয়ে পা পর্যন্ত আল্লাহ পাক যে পরিমাণ নিয়ামত দান করেছে, পৃথিবীর হিসাবে হিসাব করলে প্রায় দুইশো কোটি টাকার সম্পদ আছে।
দশ ভাগের এক ভাগ লোক সুবহানাল্লাহ কননি, পাইছেন তো ভাও, সুবহানাল্লাহ কতি মন চায়। সুবহানাল্লাহ কইতেন, এক কান যদি আড়াই যাইতো তাহলে বুঝতেন। কিডনি দুকন ঠিকঠাক আছে তো টের পাচ্ছেন না, কিডনি এক কান যাইতো তখন টের পাইতেন কিরম লাগে। চোখ আছে, চোখ বুঝতে পারতেছেন না, একখান চোখ চলে যাইতো তখন বুঝতেন চোখের মর্ম কত। কথা কেন কেন সুস্থ আছেন বলে অসুস্থতা যে কি ব্যারাম এ বুঝতে পারতেছেন না। দেখেন একটুখানি ক্যালকুলেশন করেন, দেখেন আল্লাহ কত নিয়ামত দিয়ে আপনারে ডুবোয়েছে। এই পৃথিবীর মানুষের হিসাব হলো, যেই জিনিস মানুষের বেশি দরকার ওই জিনিসের দাম হাই। মানুষ যেটা বেশি চায়, যেমন স্বর্ণ মানুষ বেশি চায়, স্বর্ণের দাম বেশি, হীরা তার চেয়েও বেশি চায়, হীরার দাম আরো বেশি। এমনকি বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিসের ভিতরেও যারা ব্যবসায়ী এসে যদি দেখে বাজারে আজকে এই জিনিসটার চাহিদা খুব, বাজারে মাল সংকট, তাড়াতাড়ি দাম বাড়ায় দেয়। কথা কন, এটা দুনিয়ার মানুষের হিসাব। আর যে আপনাকে আমাকে তৈরি করেছে তার হিসাব কি? বান্দার যে জিনিস বেশি দরকার ও জিনিস একেবারে ফ্রি। জোরে কোন সুবহানাল্লাহ। যেমন ধরেন আমরা পৃথিবীতে একটা বস্তু আছে, এটার অপর নাম রাখছি জীবন। কি জোরে কোন? পানি। এই পানি না খালি মানুষের দেহে মরিয়ে যাবে, এই জন্য পানির অপর নাম জীবন। পানি কি কিনা লাগে? ফাও, জেনে যাবেন ফাও। অত মানুষ বিক্রি করে, ওই পানিও তো আল্লাহ দিয়া পানি, ওরা বোতলজাত করে, ও তো পানির পয়সা নেয় না, ও যে কোম্পানির খরচ আছে আর বোতলের খরচ ওইটা নেই। পানির খরচ নিলে তো এক একটা বোতলের পানি কমপক্ষে দেড়শো টাকা হওয়া উচিত। আমিও খাইছি, শুধু তুমি খাওনি। এই পানি আল্লাহ পাক একেবারে ফ্রি করে দিয়েছে। এই পানির থেকেও আরো জরুরি জিনিস আছে, কি জোরে বলেন, জোরে বলেন? বাতাস। যদি পাঁচ মিনিট বন্ধ থাকে এই পৃথিবীর কোনো বাপের বিটা জ্যান্ত থাকবো না, সব বাহাদুরির বাহাদুরি শেষ। কথা কন ঠিক কিনা? তাহলে বোঝা যায় এই যে বাতাস, এ কোনো জায়গাতে টেনে টেনে আনা লাগে? পানি তো দুই তিন দিন না খেয়ে থাকা যায়, এই জন্য পানিটারে আনা লাগে, আইনে খাওয়া লাগে, কেউ বইয়ে দেয় না গালের মধ্যে। আর বাতাসটা প্রত্যেক মুহূর্তে দরকার, এই জন্য বান্দা যেখানে যাক না কেন আল্লাহ পাক আগের থেকে বাতাসের ব্যবস্থা করে রাখছে। জোরে কোন সুবহানাল্লাহ। কোনোদিন হিসেব করেছেন? এই বাতাস এখন তো ফাও নিচ্ছেন, ফাও। এটা যদি শুধু একটুখানি কোন রকম দমসম আটকে যায়, এবার আর ফিরি নেই। হাসপাতালে নিয়ে শুয়ায় প্লাস্টিক একটা মুখে দেওয়ার সাথে সাথে বিল শুরু, ঘন্টা হিসেব শুরু, বিলও শুরু। কথা কন ঠিক কিনা? আচ্ছা, ঘন্টা হিসেব মনে করেন ঘন্টা যদি দুই হাজার হয়, দিন রাত চব্বিশ ঘন্টা কত হয়?
আরে আমরা না মোল্লা মুন্সি মানুষ, হিসেব কিতাব জানি না, আপনারা তো পড়ালেখা করা মানুষ। কত হয়? আটচল্লিশ হাজার। সপ্তাহে কত হয়? কেনেননি, হিসেবও করেননি কোনোদিন। তিন লক্ষ ছত্রিশ হাজার টাকা হয় সপ্তাহে। সুবহানাল্লাহ, কালকে কবে সপ্তাহে এত হয়, এবার কোন মাসে কত হয়, বছরে কত হয়? এই যে বাতাস টানতেছেন ফাও ফাও, এর বিল আছে না? কথা কয় না, এরও বিল আছে। এই জন্যই মসজিদে জুম্মার নামাজ যখন পড়তে যান, কমপক্ষে দশটা টাকা পকেটে নিয়ে যায়, দুই টাকা সিগা নোট আর নিয়ে না। হ্যাঁ, গরিব দুঃখী মানুষ দেখলে আল্লাহর রাস্তায় কিছু সদকা করেন। আল্লাহ এই প্রত্যেক দিন যে আটচল্লিশ হাজার টাকার অক্সিজেন নিচ্ছি, কমপক্ষে আটচল্লিশটা টাকা দান করি। ডিসির বিল দেয় মাসে আড়াইশো তিনশো টাকা, মসজিদে মাসে দশটা টাকাও দেয় না। উনি চেল চেলায় বেহেশতে যাবে। ওয়াজ মাহফিলে দশ টাকা বিশ টাকা দিতে গেলে কি গল্প, কি দরকার, ওয়াজ করে কোনো লাভ নেই, ভাও হুজুররা শুধু ভাও বইয়ে বইয়ে টাকা পয়সা নিয়ে খাতি খাতি হুজুর ভ্যাট দিয়েছে, কত বড় হয়ে গেছে। হুজুরা টাকা নিয়ে যায় আর খাইয়ে যায়, ওয়াজ মাহফিলে কোনো লাভ নেই। ভাই তোমার কাছে লাভ নেই, আমি তো দেখি ওয়াজ শুনে কত দাড়ি বিহীন মানুষ ওয়াজ শুনে দাড়ি রাখা শুরু করে দিয়েছে। কথা কান ঠিক কিনা? কত বেনামাজি মানুষ নামাজি হয়ে গেছে, কত বেপর্দা মা বোন পর্দাওয়ালা হয়ে গেছে। তুমি তো শোনো ছাগলের মতো, তা তোমার কাজ হবে কি? ছাগলটা যদি জিব্রাইলও ওয়াজ করে কান ধরে, এই শোন, এই যে খ্যাত আছে, খবরদার এটা খাইস না, এটা মানসির খ্যাত, এটা যদি খাইস তোরেও মাইরে খড়ে নিয়ে যাবে, আমারও জেলখানায় নিয়ে যাবে, মারামারি হবে, সালিশ বিচার হবে, ওর মধ্যে যাইস না। কান ছাড়িয়ে দেওয়ার সাথে ছাগল তো আর খাবে না, কি কান? প্রথমে মাথা এরম করে, ছাগলের কান ধরে দিয়েছেন কোনোদিন? দৌড়ে একটা কথা কবেন, ছাড়িয়ে দেওয়ার সাথে, মানে তুমি যত ওয়াজ করিস ও সব মাথার উপর দিয়ে চলে গেছো, কোনো একটাও ভিতরে যায়নি। কি কথা কন ঠিক কিনা? তাহলে ওয়াজ মাহফিল যদি আপনি ওইরকম শোনেন, আপনার সমস্যা, তো ওয়াজ মাহফিলের সমস্যা না। কথা কন ঠিক কিনা? কথা মনোযোগ দিয়ে আপনি শোনেন, আপনার কোনো না কোনো কথা তো কাজে লাগবে। এই যে আমানুল্লাহ কাসেমী সাহেব এত সময় এত সুন্দর বয়ান করে গেল, কোনো না কোনো কথা তো আপনার জিন্দেগিতে লাগবে কাজে। বন্ধুরে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম হাজার কোটি নিয়ামত দিয়ে রেখেছেন। একজন মানুষের যদি দেহের কিডনি নষ্ট হয়ে যায়, রক্তের ভিতরে পানি বেড়ে যায়, পানি বেড়ে গেলে শরীর ফুলে যায়। ওই কিডনির সমস্যার কারণে তার রক্ত ঠিক রাখার জন্য ডায়ালাইসিস করে পানি বের করা লাগে। কথা কন ঠিক কিনা? বিজ্ঞান আজকে আবিষ্কার করেছে, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ যেদিন সৃষ্টি করেছেন ওই দিন থেকে মানুষের দেহের ভিতরে এমন একটা সেটআপ দিয়েছে, একজন মানুষের প্রত্যেক চল্লিশ মিনিট অন্তর অন্তর পুরো দেহের সমস্ত রক্তগুলো আল্লাহ পাক ডায়ালাইসিস করে দেয়। কত মিনিট পর পর? মানুষের ডায়ালাইসিসের সিস্টেমে যদি মানুষ ডায়ালাইসিস করে আড়াই থেকে তিন ঘন্টা সময় লাগে, শুয়েই থাকতে হয়। টাকা লাগে আড়াই হাজার থেকে তিন হাজার টাকা লাগে। তাহলে এটার একটা বিল আছে না আপনার? প্রত্যেক চল্লিশ মিনিট অন্তর অন্তর আড়াই তিন হাজার টাকার কাজ আপনার অটোমেটিক হয়ে যাচ্ছে। এই সবগুলোর পিছনে একটা সদকা আছে না নাই? জোরে বলেন। এ প্রশংসা কার? প্রশংসা সবই কেবল তোমারই রাব্বুল আলামিন, দয়ালু মেহেরবান করুণায় অফুরান, দয়ালু মেহেরবান করুণায় অফুরান, আর কেহ নয় তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। কথা কন ঠিক কিনা? প্রশংসা সবই কেবল তোমারই, প্রশংসা সবই কেবল তোমারই রাব্বুল আলামিন, দয়ালু মেহেরবান করুণায় অফুরান, দয়ালু মেহেরবান করুণায় অফুরান, আর কেহ নয় তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। তোমার ইবাদত করি মোরা, তোমার কাছে সাহায্য চাই, তোমার ইবাদত করি মোরা। কার ইবাদত করি? জোরে বলেন কার? তোমার ইবাদত করি মোরা, তোমার কাছে সাহায্য চাই, চালায় মোদের সে পথে তুমি, যে পথে চলেছে নবী ওলি। প্রশংসা সবই কেবল তোমারি রাব্বুল আলামিন, দয়ালু মেহেরবান করুণায় অফুরান, দয়ালু মেহেরবান করুণায় অফুরান, আর কেহ নয় তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। জোরে বলেন আল্লাহু আকবার। খুশি হয়েছেন? কোরআনুল কারীমের যে আয়াত তেলাওয়াত করেছি, যে সূরা উনত্রিশ নম্বর পারার একেবারে প্রথম সূরা, সূরা মুলুকের দুই নম্বর আয়াত তেলাওয়াত করেছি, অনেকের মুখস্থ আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা, এই পৃথিবীতে তোকে যত নিয়ামত দিয়েছি, কোন কোন নিয়ামত আছে নষ্ট হয়ে গেলে বদলায় ফেলা যায়। এমন কিডনি যদি নষ্ট হয়ে যায় আর একজনের সাথে ম্যাচিং করে কিডনি লাগাই দেওয়া যায়, কথা কয় না?
চক্ষু যদি নষ্ট হয়ে যায়, চক্ষু কারোরটা ভালো চক্ষু নিয়ে লাগাই দিলে আবার চোখের জ্যোতি ফিরে আসে। দাঁত যদি নষ্ট হয়ে যায়, দাঁত বদলায় দেওয়া যায়। হাড় যদি নষ্ট হয়, হাড় বদলায় দেওয়া যায়। আল্লাহ পাক বলেন, বান্দা এমন একটা নিয়ামত দিয়েছি, বড় দামি নিয়ামত, এই নিয়ামত যদি একবার শেষ হয়ে যায়, দ্বিতীয়বার কিন্তু এই পৃথিবীতে আর পাবা না। সেটার নাম কি? জীবন, জীবন, হায়াত। আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই পৃথিবীর ভিতরে তোকে কেউ হায়াত দেয় নাই, আমি আল্লাহ দিয়েছি। পৃথিবীর সমস্ত মানুষ মিলাও যদি চেষ্টা করে একজন মানুষকে সামান্য সময় হায়াত দেওয়ার, পারবে? জোরে কান। এই দুনিয়া থেকে কেউ আজ পর্যন্ত মরতে চায় না, সবাই বাঁচতে চায়, কিন্তু এই পৃথিবী কাউরে রাখবে না। আরে আকিল না হো গাফিল, তুঝে দুনিয়া সে জানা হ্যায়। আরে আকিল না হো গাফিল, তুঝে দুনিয়া সে জানা হ্যায়, তেরে ये मुंह रब की सामने दिखाना है, तेरे ये मुंह रब की सामने दिखाना है। यहाँ हम सब मुसाफिर है, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। সবার যাওয়া লাগবে, কেউ থাকতে পারবে না। ওরে খারাপ মানুষ তো দূরে থাক, ভালো মানুষও মরতে চায় না। খারাপ মানুষ তো চাই না। ওরা তো দুনিয়াটা মস্ত বড় খাওয়া দাওয়া ভর্তি করে দুনিয়ায় আইসে মনে করে যে দুনিয়ায় সে শিয়াল কুকুরের মতো, এরপরে আর কিচ্ছু হবে না। কয় মোল্লারা ভূগোল পড়াচ্ছে, ভূগোল মরার পরে কিচ্ছু হয় না। যদি কিছু হইতো তাহলে কেউ না কেউ উঠে এসে তো কইতো। কি বুদ্ধি দিয়েছে? আসলে কি মরার পরে কিচ্ছু হবে না? সরমনার মরহুম শায়েখ রহমাতুল্লাহ আলাইহি বলতেন, ফজলুল করিম সাহেব, বাবা তুমি যে কথা বলতেছো আমিও মানিয়ে নিলাম, কবরে কিচ্ছু হবে না, তাহলে তো তুমিও বাইসে গেলে আমিও বাইসে গেলাম, কিন্তু বাইসেন যদি ওই বসে তাহলে তোমার উপায় কি, আমার উপায় কি? কথা কা ঠিক না? পুকুরের পাড়ে একটা গর্ত আছে, একজন কয়েছে এই গর্তের মধ্যে সাপ কিন্তু থাকতে পারে, একজন কয়েছে না নাও থাকতে পারে। এখন বুদ্ধিমান মানুষকে হাত ঠেলে দেবে? বুদ্ধিমান মানুষ কবে ভাই সাপ থাকুক আর না থাকুক, সতর্কতামূলক ওর মধ্যে হাত দিয়া যাবে। কারণ কি, বাইসেন যদি থাকে আর কামড়ায় দিলে তাহলে তো বাঁচতে হবে। এই কথা ঠিক কিনা বন্ধুরা আমার? এই পৃথিবীর পুরা পৃথিবীর রাজত্ব আল্লাহ পাক চারজন মানুষকে দান করেছিলেন। দুইজন ছিল কাফের, দুইজন ছিল মুসলমান। আপনি কত পারেন হুজুর, মুসলমান দুইজনের দেশে ঠিক আছে, কাফের দুইজনের কি জন্য দেশে? আল্লাহ পাক দেখাইছে, দেখ এই দুনিয়ার এই ক্ষমতা আমার কাছে মরা মাছির পাখার পরিমাণে মূল্য নেই, যার কারণে যে আমারে মানে না, আমারে স্বীকার করে না, তারেও আমি সারা পৃথিবীর বাচ্চা বানাই দিছি।
খা, কত খাবি খা, কয়দিন আর খাবি, একদিন তো শেষ হয়েই যাবে। এই কিছুদিন আগে যেগুলো ফলাই গেছে এরাও তো মনে করেন যে বাংলাদেশে ওদেরই হয়ে গেছে, আর কেউ নিতে পারবে না। কথা কয় ঠিক কিনা? কি গল্প দিয়েছেন ওয়াজ মাহফিল, বিরানব্বই ভাগ মুসলমানের দেশে আল্লাহর কোরআনের কথা বলবে, অনুমতি দেওয়া লাগবে তাগের। ওরে বাবা, মাহফিল আমার, আয়োজক আমার, টাকা আমার, বক্তা আমার, খাওয়া আমার, অনুমতি উনা। তারপরে আবার অনুমতি আনতে গেলে কি ডায়লগ, আলহাজ হযরত মাওলানা মুফতি সব নিচে, বড় চোর হইলে উপরে, উনি প্রধান বক্তা। এমনও জায়গায় যে আমি দেখেছি এলাকার ইউনিয়নের চেয়ারম্যানের দাওয়াত দিয়েছে, অথবা যে খেতা নেতা যেগুলো আছে একটা দাওয়াত না দিলে মাহফিল করতে দেবে না। এখনো ঠিক করে আইগিয়ে সুসা শিখিনি, সে নেতা, পাক পবিত্রতা বোঝে না, সে ওয়াজ মাহফিলি সে নেতা। ওয়াজ মাহফিলি নেতা হও আমার কোনো সমস্যা নাই, কিন্তু ধর্ম কর্ম মানিয়ে ধার্মিক হয়ে নেতা হও আমাদের কোনো সমস্যা নেই। কই তোমাকে জনসভায় তো আমরা যে সভাপতি হতে চাই না, তো তুমি এনে সভাপতি হতে চাও কেন? ভালো কথা, সভাপতি হয়েছে। উনি একেবারে ওয়াজ মাহফিলি দাওয়াত দিয়েছে উনারে, উনি শুয়োরের ভাল নিয়ে গেছে সাথে চল্লিশ পঞ্চাশটা নিয়ে যে উনি খাওয়া খা, মনে হয় বাপের জন্য দেখিনি কোনো। আমি দেখেছি ওয়াজ মাহফিলি বসে আয়োজকরা আয়োজন করেছে দশ বারো জনের, ওরা নিয়ে গেছে চল্লিশ পঞ্চাশ জন, ওদেরগুলোর খাতি দিয়ে বক্তা আর খাতি পাচ্ছে না। আমার একদিন ওরে হয়েছে, এই যে আজকে যারা মস করতে উঠেছি খাইয়ে উঠিনি, সাধারণত প্রধান বক্তা হলে আগে খাইয়ে উঠি, কারণ দেখা যাচ্ছে কোন পালা এসে খাইয়ে ফেলাইতে পরে বাঘে ভাই না না ভাই খাওয়া যায় না। এই এখানে ওয়াজ করে এই মাগুরা এই ঝিনাইদহ শৈলকুপার মধ্যে ওয়াজ করে গেছে, তাই আমি বলছি ভাই খিদে লেগেছে, এত সময় সিল্লি সিল্লি করে ভাত খান তাড়াতাড়ি, শ্বশুর ওদিক যায় না যায় না, কে কত সব খাইয়ে চাইটি ফুটিয়ে সাফ করতেছে। কি রে বক্তার জন্য খানা রান্ধতেছিল, অন্য লোকে খাই ফেলেছে, কি কথা? অশ্বুর কয়েন না, যা দি কষে আরো দে আরো দে, মনে আছে কিয়ামত চলে আসে আর ইয়াজুজ মাজুজ ভালো চলে আসে। তা আমি করছি যে ভাই কিছুর দরকার নেই, ডাল দিয়ে কটা বাদ দাও, কষে ও নেই, শুধু টিউবওয়েলের পানি আছে আর কিছু নেই। এত জুলুম করা করিয়েছে, মানুষ পলায় রাত্রি, ও পলাইছে দিনই দুপুর বেলায়। কথা কয় ঠিক কিনা? ওরে বাবা ডায়লগ কি, পলাবো না পলাবো না, ওরে বাবা, উনি পলাবে না, কোনে তুই এ চাচা পলাবে না, তুই পলাবি সব পলাবে। কি জন্যে? পৃথিবীর ইতিহাস গাইতে দেখেন, ক্ষমতা নিয়ে আজ পর্যন্ত যারা জুলুম করেছে কেউ এই পৃথিবীতে টিকতে পারে নাই, কিয়ামত পর্যন্ত কেউ টিকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? কোরআন কোরআনের জায়গায় আছে, বক্তা বক্তার জায়গায় আছে, মাহফিল মাহফিলের জায়গায় আছে। তুমি চাচা ইন্দুরের গর্ত খুঁজে পাচ্ছ না। কত বড় বিচারক, ওরে বাবা, উনি কলা পাতায় শুয়ে রয়েছে যে।
আবার কাছে তুমি মানিক কস না, আমি মানিক না, মানিক না, ও মানিক না, পার করে দিয়েছে, পঁচাত্তর লাখ টাকা নিয়ে চলে গেছে। আবার কষছে পঁচাত্তর লাখ টাকা নিয়ে গেছে। তো যারা পার করেছে ওরা তো আর এক শুয়োর, ওরা তো চেনে এই টাকা তোমারও না তোমার বাপেরও না, জনগণের চুরি করা টাকা। এই জন্য থাবড়ায় কানে মুখে দিয়ে নিয়ে চলে গেছে, যে যেরকম হারামের টাকা যেরকম আসে ওইরকম যায়। কথা কন ঠিক কিনা? হারাম আর হালালের।